হাজিদ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওটি শুধুমাত্র পাইকারি দোকানদারদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আমাদের দোকানে কি কি মডেলের ফোন স্টক রয়েছে। প্রথমে আপনাদেরকে দেখাবো স্যামসাং গুরু মিউজিক 2 ফোন। এটি খুবই ভাইরাল একটি ফোন। এই ফোনটিতে ডুয়েল সিম ইউজ করতে পারবেন, সাথে একটি 16 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এটির ডিসপ্লে সাইজ 2 ইঞ্চি TFT display ব্যবহার করা হয়েছে। এই ফোনটিতে কোনো ক্যামেরা নেই। এই ফোনটিতে 800 mAh এর লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ফোনের মডেল রয়েছে, যেমন Nokia 105, Nokia 130 music, Nokia 3310, Nokia 3210, Nokia 150, Nokia 5310, ফিলিপসের phone, SDM এর ফোন, Nokia 210, Philips E218L, আরও বিভিন্ন ধরনের ফোনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা বিভিন্ন অনলাইন অফলাইনে পাইকারিতে কিনে ব্যবসা করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত স্টক নিয়ে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।